দুদিন সুস্থ ছিল, মা ডাকেনি। দুদিন দেখো, দুদিন পরে আবার সুস্থ হয়ে মাকে ডাকতে এসছে। মা ঘুমাচ্ছে, ও মাকে ডাকছে, ওটো খিদে পেয়েছে, এখন ওদেরকে খাওয়াতে হবে। ডাকছে, ছুটকি তো ঘুমাচ্ছে, আর এ টাইমে টাইমে আমাকে ডাকতে আসে, তো ডাকতে এসছে। আমি তোমাদেরকে দেখালাম যে দেখো পেয়েছে, এখনো ডাকছে। ও দুজনেই ভাই বোন দুজনেই আছে, দুজনেই ডাকছে, দুজনে পা ধরে টানছে আবার। ভাই বোন দুজনেই আছে গো, দেখো দেখো বুঝেছো? কিন্তু আসছে। বাবাই খিদে পেয়েছে, ও বাবাই, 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 আমার বাবাই কই? খিদে দেখো হাত ধরে টানছে, দেখো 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 আমার বাবাই টানছে হাত ধরে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমার বাবাই খিদে পেয়েছে, আমার বাবাই খিদে পেয়েছে। হুম, উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, এরম ভাবে, এরম ভাবে টেনে টেনে, আর লাগছে তো, লাগছে তো, আমার নাচে না, নাচে না, নাচে না, আমার নাচে না। হ্যাঁ, এরম ভাবে টানতে হবে। ছুটি কই, ছুটি কই, ছুটি কই, ছুটি, ছুটি, এই যে ছুটি, এই যে ছুটি, এই যে ছুটি উঠছে, দেখো ছুটি উঠছে, দেখো ছুটি আসছে, মা আসছে, ছুটি এসছে, মা ছুটি এসছে, দেখো ছুটি এসছে, দেখো ছুটি এসছে, মাকে ডাকতে এসছে দুজনে, দেখো দেখো, এই দেখো শুয়ে পড়লো আমার ছুটি, এই দেখো আমার ছুটি শুয়ে পড়লো মায়ের পাশে। আর এই দেখো আর একজনে দেখো পা কোন দিকে টানবে, মাকে পা ধরবে না হাত ধরবে বুঝতে পারছে না। আচ্ছা উঠছি, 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 বাবা উঠছে, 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 বলে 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 দুই ভাই বোন, দুই ভাই বোন, বলে বাবা বলে দেখো দুই ভাই বোনে শুরু করেছে, দুই ভাই বোনে ভাই বোন। হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ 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 ঠিক লাগছে তো, ও লাগছে তো, চলো উঠি, লাগছে আমার হাতে, বাবা হাতে ধরে টানলো কি জোরে। এবার উঠি, ঘুমাচ্ছিলাম না, মুখ চোখের কি অবস্থা দেখো। সবাইকে গুড মর্নিং। তো একবার উঠেছিলাম ভোরবেলা, উঠে ভিডিও ভিডিও ছেড়ে ঠেড়ে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আবার এই যে ছেলে মেয়ে এখন ডাকছে, উঠছি, চলো ওদেরকে খাওয়াই খাওয়াই দিয়ে নিজে ফ্রেশ হই। চলো এই দেখো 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 হাতে আমার লাগলো কিন্তু, হ্যাঁ ওদের আমি জানিয়ে দিলাম বাবু মেরেছে, বাবু কিন্তু মেরেছে, আমি কিন্তু বলে দিলাম।
মার পাশে শুয়ে আছে। আচ্ছা কি এদিকে তাকাবা আমা, ওই দেখো ওই দেখো ওই দেখো, এ কোন দিকে যাবে বুঝতে পারছে না, মানে কোন দিকে গেলে মাকে পাওয়া যাবে বুঝতে পারছে না। স্যান্ডি স্যান্ডি এ শোনা এ শোনা এ শোনা এ শোনা, একটু ডাক একটু ডাক, ওই দেখো দেখো ডাকতে ডাকে। হ্যাঁ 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 শোনা ভালো আছে তো? একটু বলে দাও গুড মর্নিং বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও শোনা। হ্যাঁ হ্যাঁ আমার হাতে নাকবে বাবা, নাকবে নাকবে, লাগছে বাবা লাগছে লাগছে। একটু গুড মর্নিং বলো আগে, একটু গুড মর্নিং বলো, একটু গুড মর্নিং বলো বাবা, বাবা সবাইকে গুড মর্নিং বলো। ছুটি একটু গুড মর্নিং বল, ছুটি একটু গুড মর্নিং বল, এই ছুটি একটু গুড মর্নিং বল, গুড মর্নিং বল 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 ছুটি বল, এই ছুটি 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 গুড মর্নিং বল ছুটি। দিদিভাই এসে গেছে, জুমাই বাবু বাড়ি চলে এসেছে, দিদিভাই জুমাই বাবু বাড়ি চলে এসেছে। চলো এখন উঠা যাক, আমার মেয়ে জামাই বাড়ি চলে এসেছে উপরবেলায়, দেখেই যাচ্ছে। চলো ওরাও এখন রেস্ট নেবে, ভোরবেলা এসছে, অন্ধকার থাকতে বাড়ি ফিরেছে। ওই দেখি রেস্ট ফেস্ট নিয়ে হয়তো বেলার দিকে ফোন করবে। আমি এখন উঠে উঠে ওদেরকে খাওয়াই খাওয়াই দিয়ে বাবুর মাংস টাংস আনতে যেতে হবে, আবার মাংস দিয়ে ভাত খেতে ভালোবাসে, যাবো এখন মাংস আনতে। বাজে দশটা পনেরো, দশটা পনেরো উঠেছিলাম ভোরবেলা উঠে ওদেরকে দুজনকে টয়লেট ফয়লেট করিয়ে নিয়ে এসে দিয়ে কী করবো আবার শুয়ে পড়েছি। তো এখন এই যে একজন পাশে এসে বসে আছে দেখতেই পাচ্ছ, আর একজন ওই দেখো ডাকছে, ওই দেখো ডাকছে। তো দুই ভাই বোন এখন ডাকাডাকি করছে, মাকে উঠতে হবে, ওদেরকে খাওয়াতে হবে। টিফিন খাইনি এখনো, টিফিনটা দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য এখন ওদেরকে টিফিনটা খাওয়াই, খাইয়ে তারপরে আবার ওদের খাবার জোগাড় করি। বল্লুর খাবার জোগাড় রয়েছে, বল্লি তো দই ভাত খায়, ও আবার মাংস ভাত খেতে ভালোবাসে না। স্যান্ডির খাবারটা জোগাড় করতে হবে, স্যান্ডি আবার দই ভাত খায় না, দই ভাত খেলে ওর আবার এই যে গ্লানিগুলো আছে না, এগুলো ঠান্ডাতে ব্যথা হয়, তখন আর খাওয়ানো যায় না, তারপরে তো থাকে এসিতে, ওই জন্য ওকে মাংস ভাতটা। এইরকম উঠে এসেছে উঠে এসেছে উঠে এসেছে উঠে এসেছে বাবা, এই যে এদিকে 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 এদিকে, এই যে মা, এই যে মা, এই যে আমার বাবু উঠে এসেছে, দেখো ডাকতে ডাকতে পারলো না, উঠে চলে আসলো উপরে। এই যে এই যে এই যে শুয়ে পড়েছে। আরে বাবা মাকে কত ডাকলো না ডেকে দেখো শুয়ে পড়েছে, দেখো শুয়েছে শুয়েছে আমার বাবা, বাবা আয় মাই, এ বাবা মাই আয়, এ বাবা নে নে খাবি বিকু বিকু, এবার বিকু খাবি, এবার বিকু খাবি। চলো খিদে পেয়ে গেছে, আমি খাওয়াই। ও মর্নিং মর্নিং সবাইকে, মর্নিং সবাইকে। বয়স হচ্ছে তো ওই জন্য এরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক সবাইকে গুড মর্নিং জানালাম, গুড মর্নিং জানিয়ে জানিয়ে আজকে সারাদিনটা শুরু করছি। জানি না সারাদিনটা যে দিনটা যায় সেদিনটা ভালোই যায়, যে দিনটা আসে সেই দিনটা আবার কেমন যাবে জানি না, তো আশা করি ভালোই যাবে, যেরকম যাবে ভালোই যাবে। তো ভালো, আমার ছেলে মেয়ে আমাকে ডাকছে, ছেলে মেয়ে আছে যখন আশা করি ভালোই যাবে। তো তোমাদেরও আশা করি সবার ভালো যাবে। আর বেশি কিছু বলার নেই, চলো উঠা যাক। কেন ছেলে মেয়ে খুব খিদে পেয়েছে, ওদের ডাকাডাকি করছে, দেখছে মা উঠছে না, মাকে তো না ডাকলে উঠবে না, ওই জন্য মাকে ডাকছে। এত চোখে পাগলি, ঘুমালে মানুষ পাগলিই হয়ে যায়। আর আসলে ঘুমটা একটু বেশি ঘুমিয়ে ফেলছি, ওদিকে দুপুর থেকে রাত্রি আটটা অবধি ঘুমাচ্ছি, আবার এদিকে রাত্রি এগারোটা থেকে এই যে সকাল দশটা অবধি, মানে ঘুমটা বেশি। আর একটা কি জানো তো, ঘুমটা থাকলে না, মেন হচ্ছে ঘুম, ঘুম থাকলে না চিন্তা থাকে, না খিদে পায়, না কোনো হেডেক মাথায় থাকে। তো আমি মনে করি যত ঘুমাবো তত ভালো। তো ভালো আছি, ভালো আছি, ঘুম নিয়েই ভালো আছি। এইটা নিয়েই যদি কেউ খারাপ মন্তব্য করে তো বলবো চলো চালিয়ে যাও, যে যেরকম মেন্টালিটি সে সেরকমভাবে চালিয়ে যাও। কারণ অনেকেই শুনছি নাকি বলছে আমি সারা রাত ধরে ভিডিও কলে কথা বলি, কার সাথে কথা বলি, কী কথা বলি, মুন আমাকে জোগাড় করে দিয়েছে। তো বলি তাদেরকে যে কালে কালে বয়সটা হচ্ছে, আমারও বয়স হয়েছে আর তাদেরও বয়স হয়েছে, হয়তো তাদের হয়তো সেই মেন্টালিটি বা সেই ইচ্ছেটা আছে, আমার সেই ইচ্ছেটা নেই। কারণ আমার এখন একটা সুন্দর ছোট্টখাট্ট মেয়ের সংসার হয়েছে আর ফ্যামিলি হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে এমন কোনো কাজ করবো না যে কী বলবো মেয়ে বা জামাইকে মাথা নত হতে হয়, ঠিক আছে? হয়তো বয়স হয়েছে, আবার অনেকে কমেন্টেও লিখেছো চল্লিশ বছর বয়সটা বয়স নয়। তা দেখো চল্লিশ বছর বয়সটা বয়স না হলেও আমি মনে করি আমার বয়স হয়ে গেছে, কারণ আমার দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি এখন শাশুড়ি, হয়তো কিছুদিন পরে আবার দিদাও হবো। তো সেই জায়গা থেকে আমি আমাকে নিজেকেই বয়স্ক বলি। আমি লোকে কি বললো আমি সেসব কান দিই না, লোকের কথা ভাবি না, লোকের বুদ্ধিতে আমি চলি না। Pinki_pal যেটা নিজে, যেটা নিজের বুদ্ধি খাটায়, যেটা নিজে মনে করে সেটাতেই চলে। যারা লোকের কথা শোনে তারা সবসময় সেটাই ভাবে যে ও মনে হয় লোকের কথাই শুনছে, কিন্তু লোক জানে যে Pinki_pal কারোর কথা শোনে না, Pinki_pal নিজের কথা শোনে, নিজের মনে যেটা ডাক দেয় সেটাই করে। অতএব আগামী দিনও নিজের মনে যেটা ডাকবে আমি সেটাই করবো, লোকের কথায় কান দিই না, লোকের কথা আমি শুনি না। হ্যাঁ, আগে হয়তো এও আমাকে ফোন করতো, ফোনটা রিসিভ করাটা আমি আগেও ভয় পেতাম, এখনও ভয় পাই। কেন কল রেকর্ডটা আগে দেখো, আগে কত ঝামেলা গেছে, কিন্তু কল রেকর্ড কেউ ফাঁস করতে পারিনি, কারণ সেরকম তার সাথে তাদের সাথে কথা আমরা বলতাম না। আর এইটা হচ্ছে মেন, তাদের ভালোবাসতাম বলে তাদের সাথে কিছু কথা বলেছি, কথা শেয়ার করেছি, বা তাদেরকে যে তারা দেখে গায়ের মধ্যে এসে শুনছে, ঠিক আছে, ভালোবাসা এটাই বলে। যাই হোক, তারা কীভাবে কল রেকর্ড ছড়াতে পারে তার জন্য আমি কথা বলেছি, দেখেছি, প্রমাণও পেয়ে গেছি। তাই জন্য এখন সাটা সাট কুমড়ো করে দিচ্ছি সবাইকে। আমি আর পরে কারোর সাথে কথা বলি না। হ্যাঁ, দু চারটে মানুষের সাথে কথা বলি, তাও নিজেদের আড্ডা ইয়ার্কি হাসি ঠাট্টা এইসব নিয়ে, আর বেশি কিছু না, কোনো কিছুই না, জাস্ট নিজেদের আড্ডা ইয়ার্কি। তো চলো সবাইকে মর্নিং জানালাম, আর ভিডিওটা শুয়ে শুয়েই করে ফেললাম আমার ছেলেকে নিয়ে। এই যে ছেলে এখন আপাতত মোটামুটি সুস্থ আছে, ইঞ্জেকশন এখনো চালু করিনি, সুস্থ আছে যখন ইঞ্জেকশন এখন দরকার নেই, তাই জন্য চালু করিনি। এই যে দেখো দেখো শুনছে, কথা শুনছে, চুপচাপ কথা শুনছে। তো চলো সবাইকে বলি সবার যেন দিনটা ভালো যায়, আমারও যেন যায় আর সবারও যেন যায়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার আসছি। তাই তো বাবা, একটু হ্যাঁ বলে দে, বলে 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 ওই ভালোবাসা দেখো, ভালোবাসা দেখো, এইগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না গো, এই ভালোবাসা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তোমরা পয়সা দিয়ে দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে, পয়সা দিয়ে পাবে বলো, এই ভালোবাসা পয়সা দিয়ে পাবে? বলে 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 না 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 পাবে না, পাবে না, পাবে না। চলো।